এই ব্যক্তি ইন্টারনেটে তার লেগ পিস খাওয়ার ভিডিও দেখিয়ে অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছে। আর এখন তো এই ব্যক্তি পৃথিবীর সমস্ত কিছু খেয়ে নেয়। একে খাবার খেতে দেখে তো যে কারো খিদে উড়ে যাবে। এই ব্যক্তি এতটাই খায়খুরি যে খেতে বসে একবারে 3-4 মানুষের খাবার একাই খেয়ে নেয়। এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন, এই ব্যক্তি তার একটা ভিডিওতে 6 কেজি চিকেন খাওয়া চ্যালেঞ্জ জিতেছে। আর একবার তো 8 কেজি ছাগলের মাংস আরামসে খেয়ে নিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এত খাবার খাওয়ার পর এই ব্যক্তি কিভাবে ঘুমায়? তবে যাই বলুন না কেন, উপরওয়ালা এই ব্যক্তিকে পেট দিয়েছে। নাম্বার 2-এ আছে সংকেত সাংপাল। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এর ইউটিউব চ্যানেলের নাম হলো we can byte. আর এটা দুইজন ভাই মিলে চালায়। এদের নাম হলো সংকেত এবং সাগর। এই দুইজন ভারতে থাকে আর ব্লগিংয়ের সাথে সাথে ইটিংয়ের কম্পিটিশন করে থাকে।